হে হ্যালো, আসসালামু আলাইকুম। তুমি যদি এমন কেউ হও যে কিনা এখন টিউশনি খুঁজতেছো, অর্থাৎ নতুন এক অবস্থানে গেছো, যেখানে গিয়ে নতুন এক জায়গায় গিয়ে একটা টিউশনি খুঁজতেছো বাট খুঁজে পাইতেছো না, তাহলে তোমার জন্য এই ভিডিওটি। তো কীভাবে তুমি খুব তাড়াতাড়ি খুব সহজে একটি অপরিচিত জায়গায় গিয়েও টিউশনি খুঁজে পেতে পারো তারই কিছু কৌশল শেয়ার করবো আমি এই ভিডিওতে। এবার তুমি কোথায় আছো, কোন ইউনিভার্সিটি বা কোন কলেজ বা কোন জেলার আশেপাশে আছো, কোথায় তুমি টিউশনি খুঁজতেছো সেটা কোনো বিষয় না। ফার্স্ট অফ অল তোমার কী কাজ করতে হবে, তোমার একটা কাজ করতে হবে, ফেসবুকে গিয়ে ওই জায়গার বা ওই অবস্থানের যে ফেসবুক গ্রুপ আছে তোমার সেই গ্রুপগুলো সার্চ করতে হবে। যে তুমি মনে করো রাজবাড়ী জেলায় যদি থাকো তাহলে রাজবাড়ী জেলার যেসব গ্রুপগুলো আছে যেখানে মানুষ সাধারণত অ্যাক্টিভ থাকে এবং পোস্ট করে, ওই সব গ্রুপে তুমি তোমার অবস্থানের কথা জানাবে যে তুমি এই জায়গায় লেখাপড়া করতেছো এবং তোমার রেজাল্ট এই এই ছিল, এমন কিছুটা লেখা ওই জায়গায় ইউজ করবা যেন মানুষ তোমার ওই পোস্টটা দেখেই ফার্স্ট অফ অল পড়া শুরু করে আর কি। তারপর তুমি লিখবা যে তোমার টিউশনি দরকার এই টাইপের। তো ওখানে দেখবা অনেক মানুষই কমেন্ট করবে এবং তোমার রেজাল্ট ব্যাকগ্রাউন্ড যদি ভালো থাকে অবশ্যই অনেকেই তোমার এই পোস্টে সাড়া দিবে। তো ফার্স্ট অফ অল এই হলো একটা টিপস, আর এই টিপসের মাধ্যমে অনেকেই অনেকেই টিউশনি খুঁজে পেয়েছে। দ্বিতীয় আরেকটি টিপস, এই টিপসের মাধ্যমে তুমি খুব তাড়াতাড়ি টিউশনি খুঁজে পাবে। ফার্স্ট অফ অল তোমার কি করতে হবে, তুমি যেখানে এখন অবস্থান করতেছো ওই জায়গার যারা স্থানীয় ওই সব মানুষের সাথে তোমার ভালো সম্পর্ক গড়ে তুলতে হবে, তাদের সাথে যোগাযোগ এবং কথা বলা চলমান রাখতে হবে। এবং যখন ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে, বন্ডিং হয়ে যাবে, তখন অবশ্যই তুমি তাদের কাছে শেয়ার করতে পারো তোমার এই দুর্বলতার কথা যে তোমার একটা টিউশনি দরকার। তো এখান থেকে তুমি হেল্প পাইতে পারো। আর এটা খুবই ইফেক্টিভ। তুমি যদি স্থানীয় মানুষের সাথে মিশো আর তাদের সাথে তুমি যদি বলো যে আমার একটা টিউশনি দরকার বা ফ্রেন্ড সার্কেল তৈরি করে ফেলো স্থানীয় মানুষের সাথে, তাহলে তুমি একটা টিউশনি পাবেই পাবে। দ্বিতীয়, তুমি আরেকটি কাজ করতে পারো, তোমার যারা সিনিয়র ভাইয়েরা আছে যারা টিউশনি করায় তাদের সাথে তুমি আর কমিউনিকেশন রাখতে পারো এবং তাদের সাথে যখন ভালো সম্পর্ক হয়ে যাবে তখন তুমি তাদের মাধ্যমেও টিউশনি পেতে পারো। আর এর মাধ্যমে তুমি অনেকগুলো লিঙ্ক পাবা, যে মনে করো এক ভাইয়ের কাছে বলছো তুমি একটা টিউশনি পাইছো, তখন দেখবা যে ওই টিউশনি থেকে তুমি আরেকটা টিউশনি খুব ইজিলি পেয়ে যাবা। একটা টিউশনি পাওয়ার পর মনে করো তোমার যে ছাত্র থাকবে তুমি ওরে দিয়ে তোমার প্রচার প্রচারণা চালাতে পারো, ওরে দিয়ে তুমি খুব তাড়াতাড়ি শেয়ার করতে পারো তোমার একটা টিউশনি দরকার বা তোমার আর কোনো বন্ধু আছে কিনা, তোমার ওই ছাত্র বলবা, দেখবা যে ওখান থেকে তোমার একটা টিউশনির একটা ওয়ে চলে আসবে। যদিও আমাদের দেশে এখন কমন একটা বিষয় হলো পোস্টার লাগানো, লিফলেট লাগানো, যে বাসায় গিয়ে পড়াতে চাই, আসলে এর মাধ্যমে অনেক টিউশনি আসে, কিন্তু সেই টিউশনিগুলা স্থায়ী হয় না বা দেখা যায় যে মেটাবলে বেশি মিলে না। আর বেশিরভাগ টিউশনি তুমি পেতে পারো লিঙ্কের মাধ্যমে। এই জন্য তোমার কমিউনিকেশন skill খুবই ভালো হতে হবে এবং যারা টিউশনি করায় তাদের সাথে সম্পর্ক রাখতে হবে এবং স্থানীয় লোকদের সাথে মিশতে হবে। আর আমি যেটা প্রথম বললাম যে ফেসবুক কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই এলাকার যে ইগুলো আছে, গ্রুপগুলো আছে, ওখানে তুমি পোস্ট করে খুব তাড়াতাড়ি পেতে পারো। তো এই 3-4টা skill তুমি একসাথে কাজে লাগাও, দেখবা তুমি খুব তাড়াতাড়ি এক মাসের ভিতরেই টিউশনি খুঁজে পাবে। সংক্ষিপ্ত ভিডিওতে আমি আমার অভিজ্ঞতার আলো থেকে আমি যেভাবে টিউশনি খুঁজে পেয়েছি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আরও যদি কেউ কোনো মাধ্যমে পেয়ে থাকো সেটাও তুমি তোমার কমেন্টে জানাতে পারো। আশা করি এই ভিডিওটি তোমার জন্য কাজে দিবে। তো সকলের সুস্থতা কামনা করে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।